আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। এই যে জিরো বাচ্চাগুলি, এগুলিকে আমরা প্রথম দিন কোন খাবারটা দিব এবং ব্রুডারে আনার কয় ঘন্টা পরে খাবার দিব এবং খাবার দেওয়ার সঠিক নিয়ম কি, এই জিনিসগুলি কিন্তু আমরা আসলে অনেকে জানি না। তো আমরা যদি সঠিক নিয়মে আসলে ওদেরকে খাবার ম্যানেজমেন্ট করতে পারি তাহলে কিন্তু ওরা অর্ধেকটাই সুস্থ থাকবে। তো আজকে আমি আপনাদেরকে এখন দেখাবো যে এদেরকে একদম সঠিক নিয়মে আপনারা কিভাবে খাবার দেবেন, কতক্ষণ পরে খাবার দেওয়া লাগবে এবং কি খাবারটা দেবেন, সেটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখেন আমার টাইগার মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ব্রুডিং চলতেছে। তো এখানে আপনারা অবশ্যই ব্রুডারের এই জায়গায় পত্রিকা দিবেন অথবা পাটের যে বস্তাগুলি আছে ভারী বস্তা ওইগুলি দিবেন। তো আমার কাছে আসলে পত্রিকাও ছিল না, পাটের বস্তাও ছিল না, যে কারণে আমি বাধ্য হয়ে এরকম প্লাস্টিকের বস্তাগুলো দেওয়া লাগছে। আমি আসলে এগুলো দিলে একটু রিস্কি থাকে, কারণ ওরা যখন মল ত্যাগ করে ওগুলো কিন্তু ভিজে যায়। তো আমি কি করি, যেন বাচ্চাগুলির কোনো সমস্যা না হয় এই জন্য আমি খুব কিছুক্ষণ পর পরে এগুলি পরিষ্কার করে দিই। তো আপনারা চেষ্টা করবেন যে অবশ্যই পাটের বস্তা ব্যবহার করার জন্য অথবা পত্রিকা ব্যবহার করার জন্য অন্ততপক্ষে 3 দিন। তো আর যদি কোনোটাই না পারেন, আমার মতো এরকম যদি প্লাস্টিকের বস্তা ব্যবহার করেন তাহলে অবশ্যই কিছুক্ষণ পর পর পরিষ্কার করে দেবেন, যেটা আমি করতেছি এবং আমি পুরো জায়গাটা একদম শুকনো রাখার চেষ্টা করছি। তো আমার এগুলি আজকে প্রথম দিন, আমি এখন এগুলিকে আলহামদুলিল্লাহ প্রথম খাবার দিব। তো আমি কি খাবারটা দেবো এখন আপনাদের দেখাচ্ছি। এবং আমি খাবারটা দিচ্ছি, এই যে আমি পানিটা দিচ্ছি ওদেরকে, পানিটা দেওয়ার 3 ঘন্টা পর, আমি 3 ঘন্টা পর্যন্ত ওদেরকে গ্লুকোজের পানি দিয়ে রাখছি। হ্যাঁ, আমি এর আগে কিন্তু কোনো খাবার দিই নাই। তো আমি এই যে এখন ওদেরকে স্টার্টার ফিড দিব। এই যে দেখেন আপনাদের দেখাই, এই যে স্টার্টার ফিড, এই যে দেখেন এটা হচ্ছে স্টার্টার ফিড। তো আপনারা চাইলে সোনালি স্টার্টারও দিতে পারেন, ব্রয়লার স্টার্টারও দিতে পারবেন, যে কোনো একটা স্টার্টার ফিড দিলেই হবে। হ্যাঁ, আর অবশ্যই ফিডটা কী করবেন, খাবারটা ওরা ওদেরকে এভাবে ছিটায় দিবেন, ঠিক আছে? এভাবে এখানে ছিটায় দেবেন। তো ছিটা থাকলে যেটা হলো, ওরা তো খাবার খেতে জানে না, তো ছিটায় দিলে ওরা এখান থেকে ঠুকরিয়ে ঠুকরিয়ে একটু একটু করে খাওয়ার অভ্যাস হয়েছে। দেখেন মাশাআল্লাহ, দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা খাচ্ছে। ওরা মানে দেখছেন কীভাবে ঠুকরে ঠুকরে খাইতেছে। তো আসলে ওদের সাথে যেহেতু মা আছে এই জন্য ওরা খাবার খাওয়াটা খুব দ্রুত শিখে গেছে, ঠিক আছে? ওদের মা ওদের খাবার খাওয়াটা শিখিয়ে দিছে, ওরা খুব দ্রুত শিখে ফেলছে। তো আপনারা অবশ্যই পানি দেওয়ার ঠিক 3 ঘন্টা পর খাবার দিবেন। আমি ওদেরকে কিন্তু আরও একবার খাবার দিয়েছিলাম, তখন ওরা খেয়েছে। এখন দ্বিতীয়বার আবার খাবার দিলাম। তো প্রথমবার দেওয়ার সময় আপনাদেরকে দেখাই, আমি তখন ভিডিও করি নাই। তো দেখেন ওরা মাশাআল্লাহ কি সুন্দর করে খাচ্ছে। হ্যাঁ, এরকম আপনারা অবশ্যই ওদেরকে 1 থেকে 1.5 মাস আপনারা ওদেরকে স্টার্টার ফিড খাওয়াবেন। আর স্টার্টার ফিডটা হচ্ছে এই যে ছোটো বাচ্চাগুলি, এদের এদের যেসব প্রোটিনের প্রয়োজন, মিনারেলের প্রয়োজন, ভিটামিনের প্রয়োজন, যত কিছু আছে সব এই স্টার্টার ফিডে আছে, ঠিক আছে। এবং এই ছোটো বাচ্চাগুলির প্রোটিনের পরিমাণ যেটুকু প্রয়োজন ওইটুকু এই স্টার্টার ফিডে দেওয়া থাকে। যদি আপনারা স্টার্টার ফিড না দিয়ে গ্রোয়ার ফিড দেন তাহলে কিন্তু বাচ্চার আমাশা হয়ে যাবে, কারণ ওগুলিতে প্রোটিন বেশি থাকে, যেটা বাচ্চা শরীরে ম্যাচ করবে না। আর 3 দিন পর্যন্ত একটানা স্টার্টার ফিড দেবেন। আর 3 দিন পর আপনারা যেটা করবেন, এই স্টার্টার ফিডের সাথে পরিমাণ মতো কিছু খুদ মিক্স করে দেবেন। হ্যাঁ, খুদ খাওয়ালেও আপনার ডাইরেক্ট কখনোই মুরগি বাচ্চাকে খুদ খাওয়াবেন না, এরকম স্টার্টার ফিডের সাথে খুদ খাওয়াবেন। এতে কী হবে, আর কোনো ক্ষতি হবে না, কিন্তু মুরগির বাচ্চা অনেক হেলদি থাকবে, দ্রুত বড় হবে। খুদটা অবশ্যই আপনারা স্টার্টার ফিডের সাথে মিক্স করে খাওয়াবেন এবং 3 দিন পরে গিয়ে, 3 দিনের আগে কখনোই খুদ দিবেন না, কারণ প্রথম 72 ঘন্টা কিন্তু খুব ক্রিটিক্যাল একটা সময়। এই সময় যদি আপনারা পার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের ব্রুডারে আশা করি বাচ্চাগুলির মৃত্যুর হার অনেক কমে যাবে। এই সময় অধিক বাড়তি যত্ন নেওয়া লাগে এদের, কিছুক্ষণ পর পর ওদের কাছে আসা লাগবে এবং ওদের যে ব্রুডারে যে লিটারটা ওটা কোনো ভিজে আছে কিনা ওটা চেক করতে হবে। ভিজে থাকলে অবশ্যই এটাকে শুকনো করে ফেলবে। যেমন আমি কিছুক্ষণ পর পর এসে কিন্তু এটাকে দেখতেছি এবং যে অংশ ভিজে থাকে ওইটাকে আমি শুকনো করে ফেলতেছি। আলহামদুলিল্লাহ দেখেন বাচ্চাগুলি কি সুন্দরভাবে মায়ের সাথে খাবার খাচ্ছে, টাইগার মুরগির বাচ্চা। এগুলি আসলে আমি অন টেস্টেই এই বাচ্চাগুলি ফুটাইছি। আমি 10 পিস টাইগার মুরগির ডিম, আমি আসলে কখনো টাইগার মুরগি নিয়ে কাজ করি নাই, তো আসলে এই জন্য আমি আপাতত 10 পিস টাইগার মুরগির ডিম দিয়ে আমার এই দেশীয় মুরগিটাকে কুচো বসাইছিলাম। আলহামদুলিল্লাহ 10টা বাচ্চাই ফুটছে। তো সামনে ইনশাল্লাহ আমি এগুলি একটা মাস যাক, ঠিক আছে, আমি আরও টাইগার মুরগির কিছু অভিজ্ঞতা সঞ্চয় করি এবং এটা মার্কেট কী অবস্থা সেটা একটু জানি। সব কিছু জানার পরে যদি মনে হয় যে আলহামদুলিল্লাহ হ্যাঁ টাইগার মুরগি নিয়ে কাজ করা যায়, তাহলে আমি অবশ্যই টাইগার মুরগি নিয়ে ইনশাল্লাহ কাজ শুরু করব। তো বন্ধুরা, আমি যে নিয়মে আপনাদেরকে এখন দেখালাম, যদি আপনারা এই নিয়ম ফলো করে আপনারা আপনাদের মুরগি বাচ্চাগুলিকে ব্রুডিং করতে পারেন, এটা শুধু টাইগারের ক্ষেত্রে না, হ্যাঁ আমি তো হয়তো এখানে আমার টাইগার বাচ্চা দেখে আমি টাইগার কথা বলতেছি, টাইগারের ক্ষেত্রে না, আপনারা দেশি, ফার্মি, টাইগার, সোনালি, মানে যে কোনো মুরগি বা আমরা শৌখিন অনেকগুলি মুরগি লালন পালন করি অনেকে, তো যে কোনো মুরগির বাচ্চাকে আপনারা এই নিয়মে ব্রুডিং করবেন। হ্যাঁ, এই নিয়মে ব্রুডিং করলে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর টাইগার মুরগি সম্পর্কে আপনারা কি জানতে চান বা এই ব্রুডিং সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন।